আমার দলের তরফ থেকে আমি জানাচ্ছি, কলকাতাকে জানাতে বলছি, দেখুন ব্যাপারটা কি আছে।
ইভিএম মেশিনে কি দেখতে পাচ্ছেন?
ইভিএম মেশিনের নিচে একটা ট্যাগ আছে, তাতে বিজেপি বলে লেখা রয়েছে একটা স্লিপে।
Bankura লোকসভার রঘুনাথপুরের ভামুরিয়ায় পাঁচটি বুথে ভোট মেশিনে বিজেপির ট্যাগ লাগানোর অভিযোগ তুলে সরব হলেন Bankura লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী arup chakrabarty. তিনি প্রমাণ হিসেবে সাংবাদিকদের ওই বুথের পাঁচটি ভোট মেশিনে বিজেপির ট্যাগ সহ ছবিও শেয়ার করেন। তার অভিযোগ, ভোট মেশিনে কারচুপির জন্যই এই ট্যাগ লাগানো হয়েছে। তার আশঙ্কা, এই বুথের ভোট মেশিনে যাকেই ভোট দেওয়া হোক না কেন তা সব বিজেপির চিহ্নে গিয়ে পড়বে। তিনি বলেন, পুরো ঘটনা নির্বাচন কমিশনের নজরে আনা হচ্ছে এবং রঘুনাথপুরে এই ভোট মেশিনগুলি পরিবর্তনের জন্য স্থানীয়ভাবে সেক্টর অফিসে দলের দায়িত্বপ্রাপ্তরা জানিয়েছেন।
খবর পাওয়া যাচ্ছে।
ভোট মোটামুটি চলছে, অনেক মেশিন খারাপ। আমি এখনো পর্যন্ত ছটা মেশিন খারাপ দেখে খবর পেয়েছি। খাতড়া একটা মেশিন রিপ্লেস হয়েছে, কিন্তু রিপ্লেস মেশিনটা বিজেপিরা বলছে না, পুরোটাই চালাতে হবে। এরকম রয়েছে প্রবলেম। আর তাছাড়া একটা খুব ইম্পর্টেন্ট জিনিস পেলাম, আমি জানতে পারছি না, রঘুনাথপুর থেকে পাঁচটা ইভিএম বক্স পাওয়া গেছে। সেই বক্সে একটা করে ট্যাগ লাগানো আছে B J P B J P B J P B J P. What is the drama, what is the cause behind it? আমি ইলেকশন কমিশনকে আমার দলের তরফ থেকে আমি জানাচ্ছি, কলকাতাকে জানাতে বলছি, দেখুন ব্যাপারটা কি আছে।
ইভিএম মেশিনে কি দেখতে পাচ্ছেন?
ইভিএম মেশিনের নিচে একটা ট্যাগ আছে, তাতে বিজেপি বলে লেখা রয়েছে একটা স্লিপে। হোয়াই?
তাতে কি মনে হচ্ছে আপনার সন্দেহ?
তার মানে হচ্ছে এই এই কয়েকটা বক্স ওদের মধ্যে হয়তো পদ্ম পড়ে পড়ে যাবে, ফুলের জায়গায় পদ্ম পড়বে, এরকম কিছু একটা নিশ্চয়ই আছে।
বিজেপি কারচুপি করেছে কোথাও?
ও কারচুপি মানে ওইটাই তো কারচুপি মনে হচ্ছে, কারণ কেন লেখা থাকবে সরকারি ইয়েতে একটা ট্যাগে পাঁচটা বিজেপি হয়? এটা হয়েছে রঘুনাথপুরে।
আপনি কি নির্বাচন কমিশনে জানাচ্ছেন?
আমি পার্টিকে জানাচ্ছি, নির্বাচন কমিশনকে জানাচ্ছি, আপনাদের মাধ্যমে নির্বাচন কমিশনকেও জানাচ্ছি।